আজ তোমাদের একটা নতুন বিষয়, যেটি বলবো সুকুমার রায়। আসলে এই সুকুমার রায়ের কাছে আমরা ভীষণ ভীষণভাবে ঋণী। তিনি শুধু শিশু সাহিত্যের যে শিশু মনস্তত্ত্বের বিভিন্ন দিক শুধু তাই নয়, তিনি অনুসন্ধানী ছিলেন যে বিদেশে যা আছে সেটি কিন্তু আমাদের দেশেও আছে। তো এই আজকে আমি তোমাদের যে ক্লাসটা নেব সেটা সুকুমার রায়ের একটা বিখ্যাত লেখা, আমি বলবো লেখা এটা ঠিক নয়, একটা বিখ্যাত গবেষণাধর্মী লেখা। এই লেখা সুকুমার রায়ের আমরা আবোল তাবোল পেয়েছি, সুকুমার রায়ের বিভিন্ন হাসির লেখা পেয়েছি। সুকুমার রায় এখানে কিন্তু এক ধরনের গবেষণাধর্মী গবেষক। তো সেই যে গবেষণা সেটা কোনো অংশে কিন্তু কম নয়। গবেষণা যে কত ছোট জিনিস নিয়েও গবেষণা করা যায়, গবেষণার জন্য খুব বড় বিষয় দরকার হয় না, অনুসন্ধিৎসার জন্যে যে খুব বড় বিষয় দরকার, বেশি বেশি কাগজ দরকার, বেশি বেশি শিক্ষক দরকার, সেরকম কিচ্ছু নয়। শুধু ছোট ছোট বিষয় নিয়েও, এই প্রসঙ্গে আমি তোমাদের গোপালচন্দ্র ভট্টাচার্যের কথা বলবো। তিনিও বিজ্ঞানের মাকড়সা, পিঁপড়ে এ নিয়ে তিনি গবেষণা করেছেন। বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু তার প্রকৃতি বিজ্ঞানী নামে তিনি খ্যাত। সেরকম আমি সুকুমার রায়ের এই লেখাটা, এখানে তিনি খুব ছোট্ট একটা বিষয়, সেই বিষয়টা নিয়ে এত সুন্দরভাবে একটা গবেষণা, একটা ক্রিয়েটিভ ওয়ার্ক চালিয়েছে। তোমরা ওই ধরনের কাজ করতে পারো, কারণ আমাদের অনেকের ধারণা গবেষণা সে মনে হয় একটা বিশাল ব্যাপার, কোনো বিষয় নিয়ে সেই বিষয়ের গভীরে ডুবে যাওয়া সেটা ছোট বিষয় হতে পারে। স্বামীজি সেই জন্য বলছেন যে বড় বড় কাজ সবাই করতে পারে, বড় বড় কাজ সবাই করতে পারে। সেখানে অনেক সময় টাকার ব্যাপার থাকে, টাকার একটা শক্তি থাকে, একটা নাম যশের আকাঙ্ক্ষা থাকে, কিন্তু ছোট ছোট কাজ, যেমন তোমার ড্রেসটা, তোমার পোশাকটা, অন্য সবাই পোশাক পরছে কিন্তু তোমার পোশাকটাই কিন্তু আলাদা কথা বলবে, তোমার ব্যক্তিত্বের কথা বলবে, তোমার বাড়ির কথা বলবে, তোমার সমাজের কথা বলবে, তোমার বন্ধুদের কথা বলতে পারে। কিন্তু একটা পোশাক, তোমার পায়ের চটিটা, তার পরিষ্কার, তার চলা, তোমার পায়ের জুতোটা, তার ফিতা বাঁধা, এই যে ছোট্ট ছোট্ট কাজগুলো কিন্তু তোমাকে অন্যদের থেকে আলাদা করে দিতে পারে। আমরা অনেক সময় দেখি চটি জুতোটা খুলে তারপরে যখন এলাম দূরে ছুঁড়ে ফেলে দিলাম। হ্যাঁ, অনেকটা দূরে চলে গেলাম তোমাদের বিষয় থেকে, কিন্তু আমার মনে হয় এগুলোও তোমাদের জানা দরকার। আচ্ছা, শুরু করি যে বিষয়ের কথা বলছিলাম। আজকে আমি তোমাদের পড়াবো হেঁয়ালি নাট্য। দেখো, এই হেঁয়ালি নাট্য বিষয়টাতে কিন্তু হেঁয়ালি আছে, আবার সেখানে নাটকের গুণও আছে। এই হেঁয়ালি নাট্য আসলে এক ধরনের খেলা। তো তোমাদের প্রশ্ন পড়তে পারে, এই হেঁয়ালি নাট্য কি নাটক?
না নাটক নিয়ে খেলা, না শুধু খেলা? আচ্ছা, আমরা শুরু করি। আজকে আমরা অনেকগুলো ইউনিটে পড়াবো। আজকে ফার্স্ট ইউনিট, খুব ছোট ছোট করে ইউনিটগুলো আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে পারো যে স্যার এই জায়গাটা আমি বুঝতে পারছি না, আমি অবশ্যই তাহলে সেটা আলোচনা করব। হ্যাঁ, তোমরা অবশ্যই ক্লাসটা মন দিয়ে শুনতে থাকো। ইংরেজিতে একরকম খেলা আছে, তাকে বলে স্যারাড। এ খেলা দেখতে হলে এমন কয়েকটি লোক দরকার যারা অন্তত একটু একটু অভিনয় করতে পারে। তাহলে এটা এক ধরনের খেলা, কিন্তু এই খেলাটা খেলতে গেলে প্লে করতে হবে, অর্থাৎ একটু নাটকের জ্ঞান থাকা দরকার, একটু অভিনয়ের জ্ঞান থাকা দরকার। তারপর এমন একটি কথা নিয়ে অভিনয় করতে হবে যাকে ভাগ করলে দু তিনটে কথা হয়। যেমন ধরো হ্যান্ড সাম, হ্যান্ড ও সাম বা সাম, হাত এবং কিছু অথবা অঙ্ক, অথবা কার্পেট, কার বা কার পেট। তাহলে এই যে দুটো কার, একটা গাড়ি, পেট মানে পোষা। এই অভিনয়ের প্রথম দৃশ্যে কি হবে? কথার প্রথম অংশটি, দ্বিতীয় দৃশ্যে দ্বিতীয় অংশটি, তৃতীয় দৃশ্যে সমস্ত কথাটি বুঝিয়ে দিতে হবে। যারা দর্শক থাকবেন তারা সব দেখে শুনে বলবেন কোন কথাটি নিয়ে অভিনয় করা হলো। যদি কোনো কথার তিনটি অংশ থাকে, যেমন ধরো হাঁস পা তাল, তাহলে অবশ্য চারটি দৃশ্য অভিনয় করতে হবে। বাংলাতেও স্যারাড বা হেঁয়ালি নাট্য হতে পারে। তাহলে এই এখান পর্যন্ত আজকে আমি তোমাদের পড়াবো। সেই বিষয়টা হচ্ছে, তাহলে এখানে আমরা দুটো জিনিস পেলাম, একটা হচ্ছে স্যারাড আর একটা হচ্ছে হেঁয়ালি নাট্য। তো এই যেটাকে ইংরেজিতে স্যারাড বলা হচ্ছে, সেই স্যারাডটাই বাংলায় হচ্ছে হেঁয়ালি নাট্য। এবারে প্রথমে প্রশ্ন আসবে হেঁয়ালি নাট্য কি? প্রশ্নগুলো তোমরা খাতায় নোট নাও। হেঁয়ালি নাট্য কি? হেঁয়ালি নাট্যকে ইংরেজিতে কি বলে? তারপরে প্রশ্ন, স্যারাডকে বাংলাতে কি বলে? এবারে এই স্যারাড বা হেঁয়ালি নাট্য খেলতে গেলে কি যোগ্যতা থাকা দরকার? এই হেঁয়ালি নাট্য অভিনয় করতে গেলে কিভাবে অভিনয় করবে? অভিনয়ের কটি দৃশ্য থাকে? কোন দৃশ্যে কি বলা হবে? শেষ দৃশ্যে কি বলা হয়? তা এইখান পর্যন্ত তোমাদের আমি আজকে পড়ালাম, প্রশ্নগুলো বললাম। তোমরা মন দিয়ে প্রশ্নগুলোর উত্তর লিখে আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8436546781-তে পাঠিয়ে দিও। আর হ্যাঁ, ওই কথাটা মনে রেখো কিন্তু, ছোট ছোট কাজ খুব গভীর দরদ দিয়ে করলেও কিন্তু তুমি ছেলে যারা, তারা কিন্তু হিরো হয়ে যেতে পারো, আর মেয়েরা হিরোইন। কাজের মধ্য দিয়ে খুব বড় বড় কাজ করতে হবে না, খুব ছোট ছোট কাজ। আমরা সুকুমার রায়কে অবশ্যই মনে রাখবো, সুকুমার রায়ের লেখা আরও বেশি করে পড়বো। এই যে আজকের যে লেখাটা আলোচনা করছি, আমার মনে হয় বাংলা সাহিত্যে সুকুমার রায় যদি আর কিছু নাও লিখত, শুধু যদি তিনি এই গবেষণাধর্মী লেখাটা লিখতেন, তাহলে ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট অর্থাৎ ডক্টর অফ লিটারেচার উপাধি দিত। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সুকুমার রায় তার লিখিত একটা লেখাও ছাপার অক্ষরে দেখে যেতে পারেননি, তাকে অকালে চলে যেতে হয়েছে। তা তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আর হ্যাঁ, যে কথাটা বলে আমি শেষ করব, প্রত্যেককে ভালো করে শুনে নাও, মা বাবার কথা, শিক্ষক শিক্ষিকাদের কথা, গুরুজনদের কথা অবশ্যই মেনে চলো। তুমি যদি এগিয়ে যেতে চাও, তুমি যদি 10 জনের সেরা একজন হতে চাও, তাহলে এগুলো তুমি তোমাকে করতেই হবে। তাহলে আজকে পড়ালাম হেঁয়ালী নাট্য, কার লেখা? সুকুমার রায়। স্যারাড কথার অর্থ কি? হেঁয়ালী নাট্য। হেঁয়ালী নাট্য কি নাটক? না স্যার, নাটক নয়, এটা এক ধরনের খেলা, যে খেলা অভিনয়ের মাধ্যমে খেলতে হয়। অনেক প্রশ্ন, অনেক উত্তর, আমি সবটাই অনেকটাই আলোচনা করলাম। জয়রামকৃষ্ণ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আজ এই পর্যন্ত।